তো বললাম আমার অনেক অসুখ, সুস্থ হলে বলবো। এখনও এই 1.5 মাস 2 মাস থেকে আমরা প্রচণ্ড আমি ভুগছি, এখনও বেরিয়ে আসতে পারিনি। এই যে ঠোঁটটা দেখো কেমন সাদা হয়ে গেছে, আগে তো পুরো সাদা ছিল, 3 প্যাকেট রক্ত নিয়ে এখন দেখা যাচ্ছে। আর চোখটা ওই যে সাদা, রক্ত নেওয়ার পরেও সেরকম উন্নতি হয়নি, মানে রক্ত শুকিয়ে যাচ্ছে। মেন অসুখ, পাথর তো আছে, ওটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে, রক্ত ঠিক হলে এতদিন করতাম, কিন্তু মেন যেটা প্রবলেম সেটা রক্ত খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আমাদের এদিকে পরীক্ষা করে ধরা পড়েনি কি কারণ। বাইরে এখন যাব, আমরা ব্যাঙ্গালোর যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের ডাক্তারবাবু অনেকে ভালো লোক আছে, ওরা বলছে যে এই নৈহাটিতে HS পাঠক ডাক্তারবাবু বসে, ওই নাকি অনেক মানুষকে ভালো করেছে, ওই জন্য ওখানে একবার যাব, গিয়ে যদি ওষুধ খেয়ে উন্নতি হয় রক্ত পরীক্ষা করে দেখব, তাহলে আরও যাব, আর না হলে ব্যাঙ্গালোরের দিকে যেতে হবে যদি ধরা না পড়ে।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি ভালো নেই, ফার্স্টেই বলে নিই, কারণ তোমরা যারা আলপনা রুবি ভ্লগের ভিডিও দেখো তোমরা বুঝতে পারবে যে কি ঘটনা ঘটেছে। আর ভিডিওটি দেখার পর তোমাদেরও প্রচুর প্রচুর মন খারাপ লাগবে। আমি ওই আলপনা রুবি ভ্লগের ভিডিও কন্টিনিউ দেখতাম, কিন্তু এরকম খবর পাওয়ার পর মানে আমি সত্যি সত্যি মানে নিজের মনকে মানাতে পারছি না। কারণ এই অল্প সময়ের মধ্যে দিয়ে ওরা শাশুড়ি বৌমার চরিত্রে যেভাবে মানুষের মন জয় করে নিয়েছিল, হঠাৎ করে যে এইভাবে না ফেরার দেশে আলপনা চলে যাবে, সেটা যারা ওদের ভিডিও দেখো কোনো বন্ধুই সেটা মানতে পারবে না। আমার একজন রিলেটিভের মাধ্যমে আমি মানে আলপনাদির শেষ মানে ছবি বা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। অনেকে ভিউজ কামানোর জন্য নানা রকমভাবে ভিডিও করছে, উল্টোপাল্টা তাদের নিয়ে ভিডিও করছে, কথা বলছে। কিন্তু দেখো বন্ধুরা, আমি উল্টোপাল্টা কোনো কথা আর ওঠাতে চাই না, কারণ সামান্য ভিউজ নিয়ে কী হবে। বাট তোমাদের সামনে আমি সত্যটা তুলে ধরলাম আর প্রমাণ দিয়ে দিলাম, দেখো কি হয়েছে না হয়েছে। কারণ প্রমাণ ছাড়া এখনকার যুগে কিচ্ছু হয় না, আর মিথ্যা কথা রটিয়েও লাভ নেই। তাই তোমাদের সামনে প্রমাণ দিয়ে দিলাম, দেখো তোমরা কি হয়েছিল, পুরো ভিডিওটি দেখো। আমি একটু একটু করে ভিডিওর মধ্যে সব কিছু দিয়ে দিলাম, পুরো ভিডিওটি তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে কি ঘটনা ঘটেছে হঠাৎ করে এরকম ব্যাপার একটা, মানে নিজের মনকে বিশ্বাস করাতে পারছি না। মানে অনেকে যারা জানো না তারা হয়তো ভাববে ওরা শাশুড়ি বৌমা ছিল, কারণ ওরা শাশুড়ি বৌমা চরিত্রে বেশি অভিনয় করতো, কিন্তু ওরা শাশুড়ি বৌমা ছিল না, ওরা ছিল মা মেয়ে, আর আলপনার বর ছিল ওই ওনার জামাই। ওরা কিন্তু এত সুন্দরভাবে মানুষের মন জয় করে নিয়েছিল, যেখানে অনেকে অনেকে বেশিরভাগ মানুষই ভাবো যে ওরা হয়তো শাশুড়ি বৌমা ছিল, কারণ মা মেয়ে চরিত্র ওরা বুঝতেই দিত না, কারণ ওরা ফানি ভিডিও করতো শাশুড়ি বৌমার অ্যাক্টিং করে।
যাই হোক, এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার জন্য আমরা যারা ওর ভিডিও দেখি বা ওদিকে চিনি, আমরা সবাই খুবই দুঃখিত এরকম একটা ঘটনা ঘটে যাওয়ার জন্য। দিদিভাই, তুমি যেখানেই থেকো, আলপনা দিদিভাই, তুমি যেন ভালো থেকো। আর এরকম মানুষের জীবনে যেন দুঃখ হঠাৎ করে কারোর জীবনে না আসে। জানি না ওর বর আর ওর মায়ের এখন কি অবস্থা, কারণ ভিডিও কোনো কিছু আপডেট হয়নি। কারণ আমি যদি নতুন কোনো ভিডিও পাই আমার আত্মীয় বা রিলেটিভের মাধ্যমে, যার কাছ থেকে আমি আলপনাদির লাস্ট ছবি পেয়েছি, অবশ্যই তোমরা চ্যানেলটিকে ফলো করো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। কারণ আলপনাদির চ্যানেল এখন সেই অবস্থায় নেই যে যেখানে ওরা এই ব্যাপারটা নিয়ে ছাড়বে, সেরকম মানসিক অবস্থায় নেই। কিন্তু আমার রিলেটিভ যদি পাঠায় অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরা অনেকে জানতে চাইছো, সেই জন্যই শেয়ার করব, তোমাদের জন্যই আমি খালি শেয়ার করব ভিডিওগুলো, পাশে থেকো আমার। এই 4 দিন আগে ফেসবুকে ওরা লাইভে এসেছিল, আলপনা আর আলপনার বর। দেখো ওরা এই 4 দিন 5 দিন আগে লাইভে এসে ওরা কি বলেছিল সেটা তোমরা দেখো।
বেশি কিছু বলতে চাই না, বলতে চাই একটাই বিষয়, সেটা হচ্ছে বাড়ির সবার খুব মন খারাপ। আর এই কারণেই মন খারাপ, কারণ আলপনা ভীষণভাবে অসুস্থ। আমাদের যেগুলো অসুখ আছে আর কি, সেগুলো অতটা সেরকম সমস্যা আর কি না বেশি, তার মানে জ্বর সর্দি এগুলো তো কমন ব্যাপার। কিন্তু ওর যে ইউএসজি রিপোর্ট করিয়েছিলাম, সেই রিপোর্টটাতে তো তোমাদের এসছিল হচ্ছে ওর গল ব্লাডারের স্টোন, সেটা ঠিক আছে। আর পরে আবার আমরা ব্লাড টেস্ট করিয়েছিলাম।
ওই ডাক্তারই লিখে দিয়েছিল, কিন্তু তখন হয়নি। হ্যাঁ, তুমি বললা না যে রক্তের রিপোর্টটা পরে আসবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ওই একসঙ্গে সেই দিনই করেছিলাম। তোমাদের তো বলেছিলাম যে ব্লাড রিপোর্টও আমরা করিয়েছি, ডাক্তার লিখে দিয়েছিলেন ডক্টর সঞ্জয় দত্ত। তো ব্লাডের রিপোর্টটাও খুব খারাপ এসছে, খুবই খারাপ, বেশিরভাগই খারাপ এসছে। তার মানে ব্লাডের মেন রিপোর্ট সেটা হচ্ছে লিভার গ্রেড 1 ফ্যাটি, আর যেটা এসছে সেটা হচ্ছে ওর জন্ডিস এসছে।
জন্ডিস।
যেহেতু ওর অনেকে বলছে আর কি, ডাক্তারও বলছেন যে ওর যেহেতু স্টোন আছে সেই জন্য জন্ডিস দেখাচ্ছে, হালকা জন্ডিস।
আমরা লাইভে এসেছিলাম, ওখানে বলেছিলাম, অনেকে বন্ধুরাও কমেন্ট করে বলেছে।
আর আরেকটা যেটা মেন সমস্যা সেটা হচ্ছে রক্তাল্পতা, মানে ওর শরীরে রক্তের অভাব, হিমোগ্লোবিন 6.5, আর ব্লাড ওর যে গ্রুপ সেটা হচ্ছে ও নেগেটিভ।
হ্যাঁ,
এর আগে ওর অপারেশন যখন হয়েছিল
টিউমার অপারেশন হয়েছিল, তোমরা অনেকে জানো না,
তখন ওর এখন থেকে প্রায় 4 বছর আগে হয়েছিল।
অনেক দিন আগে, তাই না? হ্যাঁ,
তো সেই এখানে ধরা পড়ছিল না অসুখটা। কলকাতাতে এনআরএসে গিয়ে ওই মানে ধরা পড়েছিল যে ওর নিউরোফাইব্রোমা হয়েছিল। তো সেই জন্য ওখানে অপারেশন ওটা করতে হয়েছিল।
রগের টিউমার।
প্লাস্টিক সার্জারি, আর খুব
না, প্লাস্টিক সার্জারি করিনি আমরা,
যাই হোক আমার মনে হচ্ছে না,
করতে বলেছিল কিন্তু করিনি।
আর খুব সেন্সিটিভ আর কি জায়গায় অপারেশন হয়েছিল, ইউটেলাস টিউমার ছিল। আর এখন যেটা ওর সমস্যা সেটা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণটা খুবই কম, 6.5। আমরা ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু বললো যে অত ঘাবড়ানোর কিছু না, শারীরিক সমস্যার জন্যে অনেক সময় রক্ত কমে যায় শরীরে, শরীরে ঠিকঠাক খাওয়া দাওয়া, ঠিকঠাক ফল খেতে হবে, মানে যেগুলো যেগুলো ফল খেতে বলেছে, যেমন বেদানা খুব করে খেতে বলেছে, আর খেতে বলেছে হচ্ছে বিট, আর সেই সঙ্গে খেতে বলেছে মোচা, থোর, কলা, মানে ফল বেশি বেশি করে খেতে বলেছে।
কলা।
তাহলে বলছে যে 2 মাস 3 মাসের মধ্যে মোটামুটি 8, 8.5, 9-এর উপরে চলে আসবে।
3 মাস বল, 3 মাস।
আর কিছু ওষুধ দিয়েছে, সেগুলো ওষুধ চলছে ওর। এখনও ওর বমি বমি ভাবটা যায়নি, মাঝে মাঝে হঠাৎ করে একদিন করে বমি বমি ভাব করছে। আর অনেকে আমার বন্ধু বান্ধবরা বলছে যে গলব্লাডারের স্টোন নাকি গলে না, মানে ওটা গলে বের হওয়ার রাস্তা নেই। কিন্তু ডাক্তারবাবু বললেন যে গলে যাবে, কোনো অসুবিধা নেই, তোমরা 3 মাস ওষুধ খাও, 3 মাস পরে আবার চেক আপ হবে, সেই চেক আপে আবার দেখতে পারবা যে গলেছে কিনা বা অতখানি আছে নাকি। তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি। এখন মেন সমস্যা হচ্ছে যে ওর এনার্জিটা কমে গেছে শরীরে, তার জন্য ওকে গ্লুকন-ডি খেতে বলেছে প্রতিদিন 3 টাইম। সেই চেক আপে আবার দেখতে পারবা যে গলেছে কিনা বা অতখানি আছে নাকি। তো সেই বিশ্বাস নিয়ে আমরা ওর ওষুধ খাওয়াচ্ছি। এখন মেন সমস্যা হচ্ছে যে ওর এনার্জিটা কমে গেছে শরীরে, তার জন্য ওকে গ্লুকন-ডি খেতে বলেছে প্রতিদিন 3 টাইম করে গ্লুকন-ডি।
ওরা প্রথমে প্রচণ্ড গরিব ছিল, আমি যেটা আমার রিলেটিভের কাছ থেকে জানতে পারি, ওরা প্রথমে প্রচণ্ড গরিব ছিল। তারপরে ভিডিওর মাধ্যমে ওরা বেশ ভালো রকমই টাকা পয়সা রোজগার করতো, কিন্তু মেয়েটারা ডাক্তার দেখানোর পেছনে প্রচুর গাফিলতি ছিল। ওরা ছোটোখাটো হোমিওপ্যাথি এখানে ওখানে ডাক্তার দেখাচ্ছিল, নিজেরা জানতে পেরেছিল যে শরীরে এত রকম রোগ, অনেক কিছু টেস্ট করার পর জানতে পারার ফলেও ওরা গাফিলতিতে বসেছিল। সেরকম মতো কোনো ভালো জায়গা বা বড় ডাক্তার গিয়ে দেখায়নি। ওরা হোমিওপ্যাথি বা গ্রামের যে টুকিটাকি ডাক্তার হয় সেরকম ডাক্তার ওরা দেখাচ্ছিল। কারণ যদি বড় ডাক্তার দেখাতো, ওরা যখন জানতেই পেরেছিল যে এরকম এত কিছু প্রবলেম, তাহলে কিন্তু গাফলতি করে বসে না থেকে ওরা যদি ডাক্তার দেখাতো তাহলে মেয়েটা হয়তো ঠিক হয়ে যেত। বাট ওরা ডাক্তার না দেখিয়ে ওরাই ছোটোখাটো ডাক্তারের পেছনে পড়েছিল। নিজেদের গাফিলতি, অনেকটাই বেশি গাফিলতি ছিল, যেই কারণে আজকে মেয়েটার মানে এরকম করুণ অবস্থা হতে হলো। সত্যি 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 তিন সত্যি দিয়ে বললাম, ভীষণ ভীষণ খারাপ লাগছে। কারণ একটা মানুষকে মন থেকে ভালোবেসে ফেললে সেই মানুষটা যখন না থাকে না, তার অস্তিত্ব, তার স্মৃতি সব কিছু একটু একটু করে আঁকড়ে থাকে বা কুড়ে কুড়ে মানুষকে খায়। যেটা যে বন্ধুরা ওদের ভিডিও দেখো, যেটা তোমাদের প্রত্যেকের মনে এই জিনিসটা হবে যে তোমাদের সত্যি ভীষণই খারাপ লাগবে, যেমন আজকে আমার লাগছে সেরকম ভীষণই তোমাদের খারাপ লাগবে।
এই 4 দিন আগে ফেসবুকে ওরা লাইভে এসেছিল আলপনা আর আলপনার বর। দেখো ওরা এই 4 দিন 5 দিন আগে লাইভে এসে ওরা কি বলেছিল সেটা তোমরা দেখো। কারণ কদিন আগে ওরা লাইভটা করেছে জানি না নিজেরা, কিন্তু 4-5 দিন আগে ওরা ভিডিওটি ফেসবুকে পোস্ট করেছিল, লাইভটি ওরা পোস্ট করেছিল। আমার ভিডিও সাউন্ড খুব কম হওয়াতে আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভার করে দিলাম, যাতে তোমরা ভালোভাবে শুনতে পাও। মানে প্রত্যেকটা মানুষকেই বলবো তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো। আর কারোর যদি শরীরে এরকম প্রবলেম হয় প্লিজ তোমরা কেউ গাফিলতি করো না, তোমরা অবশ্যই ভালো ডাক্তার দেখাও আর নিজের শরীরের যত্ন নিও। কারণ এই আলপনার খুব একটা বেশি বয়স নয়, অনেক অল্প বয়সী একটা মেয়ে, কিন্তু দেখো তার সাথে এরকম একটা ঘটনা ঘটে গেল, যেখানে এই কিছুদিন আগে আরিয়ান মানে চলে গেল, কিছুদিন আগে মানে কয়েক বছর আগে আমাদের অমিত ভাই, সবার প্রিয় অমিত ভাই চলে গেল। বাট তার 23-24, এখন 25 লাখের মতো সাবস্ক্রাইব, 23-24 নয়, সেখানে আলপনা রুবি ভ্লগের আলপনা দি আমাদের ছেড়ে চলে গেল। তাই বলবো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের প্রতি যত্ন নিও, কেউ এরকম গাফিলতি করো না, কারণ গাফিলতি মানুষকে মানে শেষ পর্যায়ে ঠেলে দেয়। এই ভিডিওটি সেই জন্য তুলে ধরলাম। তোমরা সবাই ভালো থেকো।